ঝড় বৃষ্টির মধ্যে নিজেকে ভাবে কষ্ট দিচ্ছ কষ্ট পৃথিবীর সব কষ্ট আমার জীবনে নেমে আসলো কিছু হটবার সুযোগ আমার নেই আমি তো পাথরে ফুল ফুটাবার পরীক্ষায় নেমেছি আমার প্রিয়ার মন যত কঠিন পাথরেই গড়া হোক না কেন সেখানে আমি প্রেমের ফুল ফুটিয়েই ছাপ 家住。 করেছো করেছ বলো না ঘরে আর থাকা যে বলো না বুঝিনি কখন আমি হয়েছি তোমার আজ দেখি তুমি ছাড়া নেই কিছু আর কি চাদু করেছ

한글 자막 by 한 সাধনার পরে দুটি মন মিলে গেছে সে পুチナ সাধনা আমি এই জীবন হবে দামি তোমাকেই ভালোবেসেবেসে অন্তরে অন্তরে শত সাধনার অরে

জাদু করেছ বলো না আর খাতা যে করোনা বুঝি আজ দেখি কিছু কি যাদু করেছ বলো না